নিজে দাঁড়িয়ে থেকে আমার স্বামীকে দ্বিতীয়বার বিয়ে দিচ্ছি। আপনারা খুব অবাক হচ্ছেন তাই না? কিন্তু এটাই হচ্ছে। আমিও খুব অবাক হচ্ছি আমি কিভাবে নিজের স্বামীকে অন্য নারীর সাথে বিয়ে দিচ্ছি। আসলে সবটাই ভাগ্যের লিখন। একটা প্রবাদ আছে না, ভাগ্যের লিখন কেউ বদলাতে পারে না। আমরা কেন জানি না খুব আনন্দ হচ্ছে। বিয়েতে সব থেকে খুশি ব্যক্তি হয়তো আমি নিজেই, আবার হয়তো বা না। নিজ হাতে বিয়ের সবটা দায়িত্বের সহিত পালন করছি, হেসে হেসে আত্মীয় স্বজনদের সাথে কথাও বলছি। আচ্ছা, এত যে আয়োজন, সেটা কিসের জন্য? বিয়ে নাকি অন্য কিছু? আমার আর আমার স্বামীর বিয়ে কিন্তু বেশি দিন হয় নাই, মাস ছয়েক হয়েছে। একটা অ্যাক্সিডেন্টের জন্য বিয়েটা হয়েছিল, তাছাড়া আর কিছুই নয়। আর এরই মধ্যে তার আরও একটা বিয়ে বাপের বিষয়। সে তখন থেকে আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার শাশুড়ি মা। এ কথা সে কথা বলেই যাচ্ছে। আমি কেন তার ছেলেকে দাঁড়িয়ে থেকে অন্য মেয়ের সাথে বিয়ে হতে দিচ্ছি? আচ্ছা, আপনারাই বলুন তো, এখানে আমার কি করার আছে? আমার স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে তাতে আমার প্রবলেমটা কোথায়? সে যদি আমাকে নিয়ে সুখী হতে না পারে তাহলে আমার দোষটা কোথায়? আমিও তার জীবনে কোনো ঝামেলা হতে চাই না। সে তার মতো থাকবে আর আমি আমার মতো। আমার শাশুড়ি এক পর্যায়ে বলেই ওঠে, তুমি বাবু কেমন মেয়ে গো, তোমার দিলে কি একটুও কষ্ট লাগছে না? তুমি কেমনে পারছো চোখের সামনে স্বামীকে অন্য মেয়ের হয়ে যেতে দেখে? একটা সময় বুঝবে, তখন আমার কথাগুলো তোমার খুব মনে পড়বে। কেন তখন বিয়েটা আটকেছিলাম না, কেন নিজের হাতে নিজের জীবনটা শেষ করে দিলাম। শাশুড়ি মায়ের কথা শুনে মানহা তাচ্ছিল্যের হেসে উঠে বলে, আমার জীবন তো অনেক আগেই শেষ হয়ে গেছে মা, এখন শুধু আপনাদের জীবন শেষ হওয়ার বাকি আছে। মানহার কথায় তার শাশুড়ি চমকে উঠে বলেন, কি কও মেয়ে তুমি, আমাদের জীবন শেষ হওয়ার পালা মানে কি কইতেছ? তোমার কি মাথা ঠিক আছে? মানহা মৃদু হেসে শাশুড়ি দু হাত ধরে বলে, মা আপনি যে কি কর না, আপনাদের জীবন শেষ হইব কেন? কেবল তো শুরু। আপনি আপনার ছেলের বউয়ের সঙ্গে জমিয়ে সংসার করবেন। মানহার কথায় তার শাশুড়ি বনানী চৌধুরীর মন খারাপ হয়ে যায়। তিনি মানহা যথেষ্ট ভালোবাসেন, কিন্তু তার ছেলে যে কেন আবার বিয়ে করছে তিনি সেটাই বুঝতে পারছেন না। বিয়ে বাড়িতে মানুষ গিজগিজ করছে, চারপাশে শুধু হইচই আর হইচই। বরকে সুন্দর করে খাতির যত্ন করছে মানহা, দাঁড়িয়ে দেখছে, অথচ তার কোনো কষ্ট কিংবা অনুশোচনা হচ্ছে না। এটা কিভাবে হতে পারে? বিয়ে পড়ানোর ঠিক আগ মুহূর্তে খবর আসে মেয়ে পালিয়েছে। পাত্রী পালিয়েছে শুনে বর খুব রেগে যায়। রেগে পাত্রীর বাবার সাথে খুব বাজে বিহেভ করছে। মেয়ের বাবা মাথা নিচু করে সবটা মেনে নেয়। তিনি বলার মতো অবস্থায় নেই। তার মেয়েটা তার মান সম্মান সব শেষ করে দিয়েছে, সমাজের কাছে মাথা হেঁট করে দিছে। বিয়ে বাড়িটা শান্ত হয়ে যায়, যে যার মতো করে বাসায় চলে যায়। মানহারা সবাই বাসায় ফিরে আসে। মানহা বাসায় ফিরে নিজের রুমে চলে আসে, তারপর বিছানায় গায়ে এলিয়ে দেয়। তখনই মানহার স্বামী আবরার জ্বরের বেগে রুমে এসে মানহাকে বিছানা থেকে টেনে দাঁড় করিয়ে আঙ্গুল তাক করে বলে, তুমি কিছু করছো না তাই না? তুমি মেয়েটাকে সরিয়েছ?
তুমি বা এত সহজ সহজে আমার বিয়েটা মেনে নিচ্ছ কি করে? সেটা আমার আগেই ভাবা উচিত ছিল। তোমার মতো মেয়েদেরকে আমার খুব ভালো করে চেনা আছে। তোমরা তো টাকা ছাড়া কিছুই ছিল না। কত টাকা চাই তোমার? কত টাকা হলে তুমি আমার জীবন থেকে চিরদিনের জন্য চলে যাবে? আবরারের কথায় অবাক হয়ে তাকায় মানহা। আবরার তাকে এত নিচ মন মানসিকতার মানুষ ভাবে? ছি! আবরারের তিক্ত কটু কথাগুলো আর সহ্য করতে না পেরে বলে, খবরদার আবরার, আর একটাও বাজে কথা বলবেন না। আমি সময় হলেই আপনার জীবন থেকে চলে যাব, তখন আপনি চাইলেও আমাকে আর আটকে রাখতে পারবেন না। কবে দূর হবে তুমি? তুমি আমার জীবনে আসার পর থেকে একটার পর একটা প্রবলেম হয়ে যাচ্ছে। আমার মন বলছে তুমি মেয়েটার কিছু করেছ, তুমি এই বিয়েটা মেনে নিতে পারছো না, তার জন্য এসব করেছ। মানহা আবরারের কথা শুনে বলে, না করেও যদি তার নাম হয় তাহলে করেই তার নাম করব। আর আপনি এত তেজ দেখাচ্ছেন কেন? হ্যাঁ, আমি আপনার জীবন শেষ করেছি নাকি আপনি আমার জীবন শেষ করেছেন? হ্যাঁ, পারদার আমার সাথে লাগতে আসবেন না, তাহলে কিন্তু এর পরিণাম খুব একটা ভয়াবহ হবে, বলে গটগট পায়ে রুম থেকে বের হয়ে যায়। মানহা চলে যাওয়ার দিকে এক ধ্যানে তাকিয়ে থাকে আবরার। মানহা তাকে কি বলে গেল? তাকে কি থ্রেট দিয়ে গেল? এ আবরার চৌধুরীকে ভেবে উচ্চস্বরে হেসে ওঠে। হাসতে হাসতে বলে, মানহা, তুমি হয়তো আবরার চৌধুরীকে চেনো না। আবরার ঠিক কী কী করতে পারে তার ধারণাও তুমি করতে পারবে না। আমি চাইলে সব তছনছ করে দিতে পারি, আবার সব সুন্দর করে সাজাতেও পারি, বলে পাগলের মতো হাসতে থাকে আবরার। আবরারের হাসি দেখে কেউ একজন বলে, হাসো হাসো, তোমার দিন শেষ হাসির। তোমার এমন অবস্থা করব তুমি ভাবতেও পারবে না আবরার। তুমি আমাকে চেনো? কোনো দিন ভাবনি তোমার কি হতে পারে, শুধু দেখতে থাকো, জাস্ট ওয়েট অ্যান্ড সি, বলে রহস্যময় হাসি হাসে আড়ালে থাকা ব্যক্তিটি। মানহা ছাদে দাঁড়িয়ে আছে। হালকা জিরি জিরি বৃষ্টি পড়ছে, তবুও রুমে যাচ্ছে না। সে কখন থেকে একা একা দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ইলশে গুঁড়ি থেকে খুব বড় বড় ফোঁটায় বৃষ্টি শুরু হচ্ছে। বৃষ্টির ফোঁটার সাথে সাথে মানহার চোখের পানিও মিলিয়ে যায়। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। মানহা বাজ পড়ায় খুব ভয় পায়, তবে আজ কেন যেন তার ভয় লাগছে না। মানহা গোরের মধ্যে থাকে এমন সময় একটা শক্তপোক্ত হাত মানহার হাত চেপে ধরে। একটানে মানহাকে কাছে টেনে নেয়। এক হাতে তার আর অন্য হাতে ছাতা, অন্য হাত মানহাকে শক্ত করে ধরে রেখেছে। আসমকা এমন হয় ভয় পেয়ে যায় মানহা। পরক্ষণে আবারও সামনে আবরারকে দেখে পলকবিহীন মানহার চোখের দিকে তাকিয়ে আছে। মানহাও আবরারের দিকে তাকিয়ে আছে। দুজন দুজনের দিকে একইভাবে চেয়ে রয়। কিছু সময় এভাবেই চলে যায়। হঠাৎ করে মানহার তখনকার কথা মনে পড়ে যায় আর সাথে সাথে চোখ মুখ শক্ত করে গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে আবরারকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। আবরারের হাত আলগা থাকায় ছিটকে গিয়ে দেওয়ালে আঘাত পায়। সাহসে মানহার কাজে হতভম্ব হয়ে যায় আবরার। আবরারের চোখে মুখে আশ্চর্যের ছাপ। আবার আবরার বিস্মিত নয়নে মানহার দিকে তাকায়। মানহার চোখ মুখ অন্যরকম লাগে আবরারের কাছে, যা আগে কখনো দেখেনি। এ প্রথম মানহার জন্য অন্যরকম চাহনি দেখছে। আবরারের সামনে দিয়ে গটগট পায়ে নিচে নেমে আসে মানহা, আর আবরার এখনও সেইভাবেই তাকিয়ে আছে। আবরারের মনে বারবার একই কথা আসছে, তা হলো এই চোখের চাহনির অর্থ কী? ছয় মাসের মানহার সাথে আজকে মানহার দ্বিগুণ পার্থক্য। চোখে মুখে আগুনের ঝিলিক। কি হতে চলেছে সামনে? খারাপ কিছু নয় তো? বেবি চমকে ওঠে আবরার।
বাইরে প্রবল ঝড়বৃষ্টি হচ্ছে, সাথে মাঝে মাঝে খুব জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। জানালার থাই খুলে দিয়ে চেয়ারে হেলান দিয়ে শুয়ে আছে মানহা। চোখ দুটো জানালার বাইরে। অন্ধকারে বাইরে কিছু দেখা যাচ্ছে না, তবুও সেদিকেই তাকিয়ে আছে মানহা। একটু পর রুমের ভিতরে আবরার আসে। এক পলক মানহা র দিকে তাকিয়ে ওয়াশরুমে চলে যায় চেঞ্জ হতে, কারণ বৃষ্টিতে অনেকটা ভিজে গেছে। এখন যদি চেঞ্জ না করে তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। ফ্রেশ হয়ে এসে বিছানায় গা এলিয়ে দেয় আর ঘুমের দেশে পাড়ি জমায়। মানহা আজ আর বিছানায় আসেনি, ইজি চেয়ারেই ঘুমিয়ে গেছে। সকালের মিষ্টি আলোর চোখে পড়তেই ঘুম ভেঙে যায় মানহা র। চোখ খুলে দেখে সে চেয়ারে, মানে রাতে এখানেই ঘুমিয়েছে। চেয়ার থেকে উঠে দাঁড়াতেই চোখে পড়ে আবরারের ঘুমন্ত মুখখানা। কি নিশ্চিতে ঘুমোচ্ছে, দেখলে মনে হয় না খারাপ কিছু করতে পারে, অথচ মানুষটা কত কিছুই না করেছে। মানহা আবরারের পাশে বসে আবরারের হাতটা ধরে ধীর কণ্ঠে বলে, এমনটা না করলেও পারতেন আবরার, তাহলে আপনার আর আমার জীবনটা অন্য রকম হতো। খুব সুখে শান্তিতে সংসার করতে পারতাম আমরা। অথচ কি হলো দেখেন, কিচ্ছু ঠিক নেয় আবরার। সব তছনছ করে দেব, সবাইকে শেষ করে দেব, কাউকে শান্তিতে থাকতে দেব না। তাহলে যে আমার কথা আমি রাখতে পারবো না। আমি যে প্রতিজ্ঞা করে আসছি তোমাদের কাউকে ছাড় দেব না, সবাইকে নিজ হাতে শেষ করব বলে উচ্চ স্বরে হেসে ওঠে। আচমকা ঘুমের ঘরে হাসির শব্দ শুনে চমকে উঠে বসে আবরার। চোখ ডলে সামনে তাকাতেই মানহা র হাসি মুখটা দেখে থমকে যায়। কি অপরূপ সেই হাসি, দেখলে যে কেউ এই হাসির মায় পড়ে যাবে। আবরার বলল, হাসছ কেন তুমি? কিছু কি হয়েছে? মানহা খেয়াল করেনি আবরার তার হাসির শব্দ শুনে উঠে গেছে। মানহা হাসি থামিয়ে দেয়, তবে মুচকি হেসে বলে, উঠে পড়ছেন, ভালো করছেন, ফ্রেশ হয়ে আসুন। মানহা র কথা বার্তা সুবিধার লাগছে না আবরারের কাছে। কালকের কথাগুলো মনে পড়তেই আজকের ব্যবহারে টাস্কি খেয়ে যায়। মতিগতি সুবিধার নেই। মানহা ড্রয়িং রুমে এসে দেখে শাশুড়ি মায়ের রান্না শেষ। ডাইনিং টেবিলের খাবার সাজাচ্ছেন। মানহা হাসি মুখে এসে টেবিলে বসে। কিছুক্ষণ পর আবরারও আসে। আবরারের বাবা মাস দুয়েক আগে একটা অ্যাক্সিডেন্টে মারা যান। আবরারের বোন তার হাজবেন্ডের সাথে লন্ডনে থাকে। তিনজনে খাওয়া শুরু করে। যখনই মুখে ভাত দিতে যাবে তখনই একজন বয়স্ক ব্যক্তি বাসার ভিতরে ঢুকে পড়ে।
তার পিছন পিছন দারোয়ান দৌড়াচ্ছে। লোকটা হাঁফাতে হাঁফাতে এসে ডাইনিং এর সামনে দাঁড়ায়। লোকটাকে দেখে খাবার টেবিলের তিনজনই অবাক হয়ে তাকায়। দারোয়ান মাথা নিচু করে বলে, সরি স্যার, আমি লোকটাকে আটকানোর অনেক চেষ্টা করছি কিন্তু লোকটা আমার কোনো কথা না শুনেই আমাকে সরিয়ে ভিতরে ঢুকে পড়ছে। আবরার গম্ভীর কণ্ঠে বলে, ঠিক আছে আপনি যান। দারোয়ান চলে যায়। আবরার দাঁড়িয়ে থাকা লোকটাকে সোফায় গিয়ে বসতে বলে। দ্রুত খাওয়া শেষ করে। তিনজন দ্রুত খাবার খাওয়া শেষ করে। আবরার হাত ধুয়ে লোকটার অপোজিট সোফায় আইস করে বসে। মানহা আর তার শাশুড়ি গিয়েও সোফায় বসে। আবরার গম্ভীর সুরে বলল, সাত সকালে আমার বাসায় কেন এসেছেন? আপনার সাথে কালকেই সব ঝামেলা শেষ করে আসছি। আপনার মেয়ের জন্য আমাকে অপমানিত হতে হয়েছে। লোকটা করুণ চোখে তাকিয়ে বলে, আবরার বাবা, আমার মেয়ে ফিরে এসেছে। আমার মেয়েটার কোনো দোষ নেই বাবা। ওকে কেউ কিডন্যাপ করেছিল, ওকে অজ্ঞান করে বাসা থেকে কিছু ছেলে ওকে তুলে নিয়ে যায়। আমি বলছি কি, আমার মেয়েটা তো ফিরে এসেছে, তুমি ওকে বিয়ে করে নাও। আবরার লোকটাকে থামিয়ে বলে, দেখুন আঙ্কেল, আমার দ্বারা সম্ভব না। আমি কোনো বিয়ে টিয়ে করব না। আপনি এখন আসতে পারেন। লোকটা মন খারাপ করে বাসা থেকে বের হয়ে যায়। আবরার যখন কথাগুলো বলছিল তখন মনোযোগ দিয়ে মানহা সব শুনছিল। এক অন্য রকম ভালো লাগা ছেয়ে যায়। আবরার কাউকে ফোন দেয়, অতঃপর বাসা থেকে বেরিয়ে যায়। দেখতে দেখতে সারাটা দিন কেটে যায়। তবুও আবরার বাসায় ফেরেনি। মানহা অনেকক্ষণ ধরে রুমের মধ্যে পায়চারি করছে কখন আবরার বাসায় আসবে। সারাটা দিন একটু কথাও হয়নি। সন্ধ্যা সাতটায় আবরার বাসায় ফেরে, তবে বেশিক্ষণের জন্য নয়। বাসায় এসেই মিনিট পাঁচেকের মধ্যে আবার চলে যায়, তবে যাওয়ার আগে এক নজর মানহাকে দেখে চলে যায়। আবরারের যাওয়ার কিছুক্ষণ পর মানহা বের হয়, সম্পূর্ণ অন্য গেটআপে। চেনা কেউ দেখলেও চিনতে পারবে না। কালো রঙের মাইক্রো কার গিয়ে থামে একটা পুরাতন বিল্ডিংয়ের সামনে। একজন দরজা খুলে দিলে গাড়ি থেকে নেমে আসে, তারপর চলে যায় বিল্ডিংয়ের ভিতরে। বাইরে অনেকগুলো পোশাকধারী লোক মুখে কাপড় বেঁধে পাহারা দিচ্ছে। কিছুক্ষণ পর মানহা তার দলবল নিয়ে সেখানে উপস্থিত হয়। খুব সাবধানতা অবলম্বন করে সামনে আগাতে বলে। সবাইকে সতর্ক করে দেয় কেউ যেন ধরা না পড়ে। মানহা সর্বপ্রথম নিজে সামনে যায়, তার ছেলেগুলোকে বলে সুযোগ বুঝে সবাইকে অজ্ঞান করে দিতে। মানহা এক পা আগাতে তার সামনে থাকা লোকটা বুঝে ফেলে তার পিছনে কেউ আছে। ফলে দ্রুত পিছনে ফিরে তাকায়, কিন্তু কাউকে না দেখে মনের ভুল ভেবে সামনে তাকাতেই পিছন থেকে মাথায় আঘাত পায়। এতটাই জোরে আঘাত করছে যার ফলে লোকটা মাটিতে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে। এভাবে একের পর এক লোকগুলোকে আঘাত করে জ্ঞান হারিয়ে ভিতরে প্রবেশ করে।
পুরাতন একটা বিল্ডিং, তার গা এ সবুজ শ্যাওলায় আবৃত। পুরাতন একটা চেয়ারে কয়েকটা লোককে বেঁধে রাখা হয়েছে। মানহা আর তার সাথে থাকা লোকগুলো ভিতরে ঢোকে, কিন্তু অবাক করার বিষয় বিল্ডিংয়ের ভিতরে কেউ নেই। মানহা র সাথে থাকা ছেলেগুলো পুরো বিল্ডিং তন্নতন্ন করে কাউকে খুঁজে না পেয়ে নিরাশ হয়ে মানহাকে বলে, আপু কাউকে পায়নি, তারা হয়তো বুঝতে পেরেছিল এখানে বিপদ হতে পারে সেজন্য পালিয়ে গেছে। ওদের কথা শুনে মানহা কিছুক্ষণ কিছু একটা ভাবে, পরক্ষণে বলে, তোরা একটু দাঁড়া, আমি দেখে আসছি। অতঃপর মানহা মানহা শুরু চোখে পুরো জায়গা পর্যবেক্ষণ করে, কিন্তু সন্দেহজনক কিছুই চোখে পড়ে না। মানহা একজনকে ডাক দেয়, এই ইমন, এই দিকে আয় তো। ইমন নামের ছেলেটা দৌড়ে মানহা র কাছে এসে দাঁড়ায়। তারপর বলে, হ্যাঁ আপু বলো, তোরা ছাদে গেছিলি? না আপু। আচ্ছা ওদের সবাইকে আমার সাথে আসতে বল, বলে ছাদের উদ্দেশ্য পা বাড়ায়। মানহা দৌড়ে ছাদে এসে দাঁড়ায়, তার পিছনে আরও ছ সাত ছেলে দুজন মেয়ে। পুরো ছাদ ফাঁকা, কারো অস্তিত্ব নেই। মানহা এখানে এসেও নিরাশ হয়। রাগে মাথা ফেটে যাচ্ছে, বারবার কাছে পেয়েও হাতে পায় না, সব সময় পালিয়ে যায়। মানহা নিরাশ হয়ে যখন ছাদ থেকে নেমে আসবে তখন তার নজর গিয়ে পড়ে ছাদের কার্নিশে। মানহা পা টিপে টিপে এগিয়ে যায়। নির্ধারিত জায়গায় গিয়ে নিচে বসে পড়ে, তারপর হাত দিয়ে উঁচু মতো জায়গাটা টাচ করে, কিন্তু টাচ করার সাথে সাথে জায়গাটা ফাঁক হয়ে, যেটা দেখে চমকে যায় মানহা। মানহা র চমকানো মুখ দেখে সবাই দৌড়ে আসে। মানহা একটু ঝুঁকে নিচের দিকে তাকিয়ে দেখে রড দিয়ে সিঁড়ি জাতীয় কিছু তৈরি করা। ততক্ষণে মানহার বুঝতে বাকি রয় না সামনে কি হতে পারে। মানহা র ঠোঁটের কোণে চওড়া হাসি, যা দেখে বাকি ক জন ও হাসে, কারণ তাদের লিডার কারণ ছাড়া কখনো হাসে না। মানহা আর তার টিম শুরু ছাদ দিয়ে একে একে সবাই নিচে নামে। মানহা র ঠোঁটের কোণে চওড়া হাসি, নিচে নেমে চারদিকে তাকাতেই শুধু অন্ধকার আর অন্ধকার। মানহা র হাতে থাকা ফোনের ফ্ল্যাশ অন করে সামনে আগাতে থাকে। অনেকটা পথ আগানোর পর একটু আলোর দেখা পায়। আলো অনুসরণ করে সেদিকে যায়। সামনে কয়েকটা রুম দেখা যায়। মানহা বেছে বেছে একটা রুমের ভিতরে ঢোকে, কিন্তু ঢুকার পর যে এমন কিছু দেখবে ভাবিনি। আবরার একজন বয়স্ক লোকের মাথায় পিস্তল তাক করে দাঁড়িয়ে আছে। চোখে মুখে আগুনের ঝলক, দেখে মনে হচ্ছে খুব রেগে আছে, কিন্তু কেন মানহা জানে না। আচমকা রুমের ভিতর কাউকে প্রবেশ করতে দেখে চমকে ওঠে আবরার। তার পাশে থাকা লোকগুলোকে ইশারা করে কিছু একটা বলতেই একটা লোক এগিয়ে আসতেই মানহা তাকে শুট করে দেয়। আবরার এখনও মানহাকে চেনেনি। আবরার চিৎকার করে বলে, এই কারা তোমরা, এখানে কি করে আসলে? ভালোয় ভালোয় বলছি, এখন থেকে কেটে পড়ো, নইলে জান নিয়ে ফিরতে পারবে না। আমাকে তোমরা চিনো না, আমি ঠিক কি কি করতে পারি। আবরারের কথায় মানহা বাঁকা হেসে বলে, মিস্টার আবরার চৌধুরী, আপনি জানেন না আমি ঠিক কি কি করতে পারি।
ভালোয় ভালোয় সিলিন্ডার করে নিন, সেটা আপনার জন্যই মঙ্গল হবে। কি বলো তোমরা? মেয়েলি কণ্ঠস্বর পেয়ে অবাক হয় আবরার। তারপর বলে, তুমি একটা মেয়ে হয়ে এখানে চলে আসছো, তোমার সাহস তো কম না। আর তোমার কণ্ঠস্বরটা আগে শুনেছি বলে মনে হচ্ছে। তুমি কে বলো তো? এখানে আপনার সাথে সুখ দুঃখের গল্প করতে আসিনি যে তার জন্য আমার পরিচয় দিতে হবে। মানহা র কথায় উচ্চ স্বরে হেসে ওঠে আবরার বলে, আপনার খুব তেজ তাই না? আমার হাতে পিস্তল দেখছেন না? একটা বুলেটের আঘাতে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। তাই বলছি মেয়ে মানুষ চুপচাপ এখান থেকে চলে যান। মানহা হেসে ওঠে। পাশে থাকা একজনকে বলে, ইমন ফিনিশড। ইমন সাথে সাথে আবরারের পাশে থাকা সবগুলো লোককে জানে মেরে দেয়। সহসা এমন হওয়ায় আবরার ঘাবড়ে যায়। শুধু চেয়ারে বাঁধা কয়েকজন আর আবরার ছাড়া কেউ বেঁচে নেয়। সবাই মারা গেছে। মানহা ইশারা করে বাঁধা লোকগুলোকে নিয়ে যেতে বলে। ইমন দুজনকে নিয়ে যেতে বললে তাদের নিয়ে যায়। মানহা ইমন আর বাকিদেরকে বলে, আপনারা সবাই যান। কিন্তু ম্যাম আপনি এখানে একা। I am sorry ma'am, আপনাকে বিপদে ফেলে আমরা যেতে পারবো না। যা বলছি তাই করো। আচ্ছা ম্যাম। একে একে সবাই চলে, শুধু ইমন থেকে যায়। ইমনকে থেকে যেতে দেখে মানহা বলল, কি হলো, তুই যাচ্ছিস না কেন? আপু তোকে ফেলে যেতে মন সায় দিচ্ছে না রে, মনে খুব কু ডাকছে, যদি খারাপ কিছু হয়ে যায়। রিল্যাক্স ভাই, আমার কিচ্ছু হবে না, তোরা ছাদে দাঁড়িয়ে অপেক্ষা কর, আমি আসছি। অতঃপর সকলে চলে যায়, শুধু থেকে যায় আবরার মানহা। সবাইকে চলে যেতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, কে তুমি? কেন সবাইকে চলে যেতে বললে? তোমার উদ্দেশ্য কি? আবরারের কথায় মানহা নিজের মুখে থাকা মাস্ক টান মেরে খুলে ফেলে। আবরার মানহা র দিকেই তাকিয়েছিল। মাস্ক সরানোর সাথে সাথে দুকদম পিছিয়ে যায় আবরার। কাপা কাপা কণ্ঠে বলে, তুমি, তুমি কিভাবে হতে পারো? মানহা হালকা হেসে বলে, খুব অবাক হচ্ছেন আবরার। হ্যাঁ, তুমি আসলে কে মানহা? আমার সাথে তোমার কিসের এত শত্রুতা? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে এসব কেন করছো? শুনলে খুব অবাক হবেন আবরার। আপনি আমার অনেক ক্ষতি করছেন, সেটা জেনে হোক বা না জেনে। আমি কি করেছি? চলুন বসে কথা বলা যাক। মানহা আবরারকে নিয়ে নিচে মুখোমুখি বসে। দুজনের মাঝে দুপাঁচ ইঞ্চি দূরত্ব। মানহা র চোখে পানি। মানহা বলল, জানেন আজ থেকে এক বছর আগের কথা। সেদিনও আমি আপনাকে চিনতাম না। এক বছর আগে আপনি আমার সবচেয়ে বড় ক্ষতি করছিলেন। কি করেছি আমি? কাপা কাপা গলায় বলে আবরার, সেদিন আপনি আমার বাবাকে মেরেছিলেন। তোমার বাবা? হ্যাঁ, আমার বাবা। বাবা মারা যাওয়ার দিনই বাবা রশকে আমার মাটাও আমাকে ছেড়ে চলে যায়। আমি খুব একা হয়ে যায়। রাতে ঘুমাতে গেলে বারবার বাবার রক্তাক্ত মুখ ভেসে উঠত আর বমি ভয়ে চিৎকার করে কাঁদতাম।
আমার কান্নার শব্দ কেউ শুনত না। বদ্ধ ঘরের চারদেয়ালে বারবার প্রতিধ্বনি হতো। তখন খুব একা ফিল করতাম, মনে মনে অনেক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলাম। বাবা মারা যাওয়ার পর সবাই কেমন দূরছায় করত। আমি খেলাম কি না খেলাম কেউ জিজ্ঞেস করত না। তখন আমার ছোট ভাইটা দেশে ছিল না। আমার ভাই একজন সিআইডি অফিসার, আমিও একজন সিআইডি অফিসার, তবে সেটা কেউ জানে না। আমি খুঁজতে শুরু করলাম বাবা র খুনিকে। অবশেষে পেয়েও যায়, কিন্তু কিভাবে কি করব সেটা ভাবতে থাকি। শেষমেশ কোনো উপায় না পেয়ে আপনাকে বিয়ে করার সিদ্ধান্ত নেই। তারপর আমাকে বিয়ে করে আপনাদের বাড়ি আসি। আপনাকে সবসময় চোখে চোখে রাখতাম, আপনি কি করছেন না করছেন সবটা। এমনকি সেদিন ওই মেয়েটাকে আমিই কিডন্যাপ করিয়েছি। কেন জানেন? কেন? কারণ আপনাকে খুব ভালোবেসে ফেলছি। বিষয়টা হাস্যকর তাই না? যাকে মারার জন্য এত কিছু করলাম তাকেই কিনা ভালোবেসে ফেললাম। আপনাকে পাবো না জেনেও ভালোবেসেছি। আমি তো তোমারই, তাহলে পাবা না কেন? আপনি খুব বোকা আবরার। মানে, আপনি তো বাঁচবেন না। এখন আমি আপনাকে মেরে দেব। শুধু আপনি মরবেন না, সাথে আমিও। এসব তুমি কি বলছো মানহা? এমনটা তুমি করো না। আমরা সুখে শান্তিতে সংসার করব। তোমাকে খুব ভালোবাসবো, তবুও এভাবে আমাদের জীবন নষ্ট করো না। মানহা উঠে দাঁড়ায়, এমনকি আবরারও। মানহা জোরে জোরে হাসে, চোখে পানি, মুখে হাসি, চোখের সামনে বাবা মা র মৃত চেহারা। ভয়ঙ্কর চিৎকার দিয়ে ওঠে মানহা। মানহা র চিৎকার শুনে আবরার ঘাবড়ে। মানহাকে আজ তার খুব হিংস্র লাগছে। মানহা পিছন থেকে পিস্তল বের করে হাতে নেয়। সেটা দেখে আবরার বলে, প্লিজ মানহা, এমনটা করো না। আমি তোমার স্বামী। নিজের হাতে স্বামীকে শেষ করো না, তাহলে তুমি বিধবা হয়ে যাবে। তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে নিজের হাতে কিভাবে ভালোবাসার মানুষকে শেষ করতে পারো? বলে পিছনে হাত দিয়ে দেখে তার পিস্তল নেই। সেটা দেখে মানহা হেসে ওঠে, বলল, কি ভাবছেন পিস্তল কোথায় গেল? ওটা আমার কাছে। তোমার সব রাস্তা বন্ধ আবরার। তুমি আজ বেঁচে ফিরতে পারবে না। আমার হাতেই তোমাকে মরতে হবে। মানহা এবার কাঁদতে কাঁদতে বলে, এমনটা কেন করলে আবরার? যদি তুমি আমার বাবাকে না মারতে তাহলে আমার মা মরত না, আর না আমার জীবনটা এমন হতো। আমিও আর সবার মতো বাবা মায়ের সাথে হেসে খেলে জীবন কাটাতে পারতাম। এর কোনো ক্ষমা নেই আবরার, এর কোনো ক্ষমা নেই। তোমাকে মরতে হবে, তাও আমার হাতে এখনই বলে আবরারের কপাল বরাবর গুলি করে, তারপর বুকে। এভাবে পাঁচটা বুলেট আবরারের শরীরে গেঁথে যায়। আবরার মাটিতে লুটিয়ে ব্যথায় কাতরাতে থাকে। এবার মানহা নিজে আবরার কাছে হাঁটু গেড়ে বসে নিজের মাথায় শুট করে দেয়। অতঃপর মাটিতে লুটিয়ে পড়ে। দু জন দু জানার মুখ বরাবর তাকায়। মানহা ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে বলে, সব শোধ করে দিলাম আবরার। তুমি আমার বাবাকে মারছ আর আমি তোমাকে মারলাম, তাহলে তো শোধ দেওয়াই হয়ে গেল তাই না? ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকে স্ত্রী নিজের স্বামীকে মেরে নিজেই মারা গেছে।
পরপর ছয়টা গুলির আওয়াজ পেয়ে ছুটে আসে ইমন সহ বাকি ক জন। ইমন সবার প্রথমে এসে তার আপুকে মাটিতে শুয়ে থাকতে দেখে চিৎকার করে বলে ওঠে, আপু, আপু তুমি এটা কি করলে? কেন নিজের জীবনটা শেষ করে দিলে? তোমার এই ভাইটার কথা একবারও ভাবলে না আপু। ইমন অঝরে কান্না করছে। মানহা আবছা আলোয় ইমনের কান্না মাখা মুখ দেখে বলে, ইমন ভাই আমার নিজের খেয়াল রাখিস, লাল টুকটুকে একটা বউ আনবি, আর আমাকে নিয়ে চিন্তা করিস না। আমার হয়তো এ পর্যন্ত ই হয়াত ছিল। ভালো থাকিস ভাই। ইমন চিৎকার দিয়ে মানহার নিথর দেহকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দেয়। পৃথিবীতে তার আপন বলতে আর কেউ থাকল না। ততক্ষণে আরও পুলিশ চলে আসে, দুজনকে নিয়ে চলে যায়। অতঃপর একজোড়া ভালোবাসার মানুষ চিরতলে হারিয়ে গেল প্রতিশোধের নেশায়। অকালে জীবন দিতে হলো তাদের। একটা ভুল মানুষকে শেষ করে দিতে পারে সেটা আবরারকে না দেখলে হয়তো কারোর জানা হতো না। তাদের ভালোবাসা অপূর্ণ ই রয়ে গেল, পূর্ণতা পেল না। সমাপ্তি।